চিত্রশিল্প হলো এমন একটি শিল্প যার মাধ্যমে একজন চিত্রশিল্পী তার মনের কল্পনাকে রং ও তুলির মাধ্যমে ক্যানভাসে ফুটিয়ে তোলেন। এদিন বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ টেগর কলা কেন্দ্রের উদ্যোগে কলকাতার গগনেন্দ্র শিল্প প্রদর্শনশালায় চার দিনব্যাপী শুরু হলো বার্ষিক চিত্র প্রদর্শনী দু হাজার পঁচিশ। এই সংগঠনের সম্পাদক তথা এই চিত্র প্রদর্শনীর মূল উদ্যোক্তা বাবলু পর্বতের তত্ত্বাবধানে আয়োজিত এই চার দিনব্যাপী চিত্র প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভাস্কর্য শিল্পী তারক গড়াই, বিশিষ্ট স্বনামধন্য শিল্পী যুগল সরকার, শিল্পী রণদীপ পাল, গোপাল রায়, রবীন্দ্রনাথ রক্ষিত, শিশির রয় প্রমুখ।
আজকের চিত্রটা আমাদের করার জন্য আমি
এদিন প্রবল প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে প্রচুর চিত্রপ্রেমী দর্শকেরা উপস্থিত হন রবীন্দ্র সদনের গগনেন্দ্র শিল্প প্রদর্শনশালায়।
আমরা আবার শুরু করবো আমাদের। তো আজকের যেটা আমাদের সূচনা হচ্ছে যে চার দিন ব্যাপী যে চিত্র প্রদর্শনী, তো আজকে যে সূচনাটা হবে, তো আমরা প্রথমে অতিথিদের বরণ করে নেব। সবাইকে আমরা একটু ঘুরে দেখে নেবো আমাদের শিল্পী যারা রয়েছে। প্রথমে আমরা তো একটু হাততালি দিয়ে সবাইকে, তো এখন আমরা এই বিশিষ্ট
আশীর্বাদ করবেন আমরা যেন সারা জীবন আপনাদের আশীর্বাদ পাই।
অবশ্যই সবাই আগামী দিনে সবাই বড় হোক আর শিল্প নিয়ে বড় হোক। শিল্প ছাড়া পৃথিবীতে মুক্ত পরিবেশ আসে না, সুন্দর পরিবেশ আসে না। তো আজকে তার জন্যে এই মহান শিল্পীরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাদের মুখ থেকেও আমরা সুন্দর শিল্পীদের জন্য বার্তা শুনবো যে আগামী দিনে তাদের কিভাবে এগিয়ে যাওয়ার রাস্তাটা তারা আরো এগিয়ে যেতে পারে।
শিল্পী হতে চাও একটু হাত তোলো। শিল্পী হবে এমন কে কে আছে যাদের তোমরা শিল্পী হতে চাও না? আমি বলেছি হাত তুলতে, যারা শিল্পী হতে চাও এবং
দিন সময় বার করতে হবে। ওনারা বলছেন যে ডিজিটাল লাইফে মানুষের স্টুডেন্টের নর্মাল পড়াশোনার মধ্যে থেকেও কিভাবে বার করা যায়, কিন্তু বার করতে হবে।
যত যা ঝড় ঝঞ্ঝা যাই হোক না কেন, তোমাদের প্রত্যেককেই আমার মনে হয় কিছু না কিছু হয় অন্তত স্কেচবুকের মুখোমুখি হতে হবেই।
দিয়ে সবাইকে একটু সম্মানিত আমরা করে নেব। আর বিশেষ করে যারা এগুলো আমাদের অনেক বিস্তারিত ব্যাপার শিল্প, তো সবাই চর্চা করলে আমাদের মনে হয় সব আস্তে আস্তে সবাই জেনে জানতে পেরে যাবে। হ্যাঁ, এটা সহজ ব্যাপার, যেমন একদিনে হয় না, এটা দীর্ঘদিন চর্চা করতে হয়। সবাইকে ধন্যবাদ। আর আমরা একটু স্যারের সিগনেচার।
এখানে এই এই যে রবীন্দ্রনাথ টেগর রবীন্দ্রনাথ টেগর কলা কেন্দ্রে, তো সেখানে এরা যেভাবে বাচ্চাদেরকে মানে প্রশিক্ষিত করে, যেভাবে শেখায়, সচরাচর খুব একটা দেখা যায় না এরকমভাবে। তো আমি এসে খুব অবাক হয়েছি যে এরা কেউ দু তিন বছর চার বছর শিখে এত সুন্দর সুন্দর মানে কাজ করেছে। এটা সত্যিই মানে অবাক করার মতো ব্যাপার। কারণ অনেক সিনিয়র পেন্টার আছে যারা হয়তো দশ পনেরো বছর ধরে কাজ করছে, তো তাদের মধ্যেও এত ভালো কনসেপশন এবং এত ভালো কালার কম্বিনেশন, স্ট্রাকচারাল যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো নিয়ে এরা যেভাবে সুন্দরভাবে কাজগুলো করেছে, এটা খুবই প্রশংসনীয়। তো আমার খুব ভালো লেগেছে। আমি ওদের এই প্রদর্শনী প্রথম বছর এসছি। আমার একটু সময়ের যে ব্যাপার আছে, যে আমি সময় দিতে পারি না। আমি আমার এখন এইটটি থ্রি বয়স হয়ে গেছে, তো যার জন্যে সব জায়গায় আমার পক্ষে যাওয়া সম্ভব হয় না। আমি যাই বেছে বেছে কিছু কিছু জায়গায়, যেখানে গিয়ে আমি দেখি, ওদের উৎসাহিত করি। আমি চাই যে আরও ভালো কাজ করুক, ব্যাস, আর কিছু। বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে যে প্রবণতা তাদের তাদের মধ্যে যে উৎসাহ, তারা যেভাবে যত সময় নিয়ে তারা কাজ করছে এখন, তো এটা প্রশংসনীয়। কারণ দেখা যাচ্ছে যে এদের মধ্যে এমন কিছু প্রতিভাবান ছেলেমেয়েরা আছে যারা ন্যাশনাল লেভেলে তারা চলে গেছে, তারা কাজ করছে, তারা ন্যাশনাল অ্যাওয়ার্ড পর্যন্ত পেয়ে যাচ্ছে। তো এটাই যে আমি আমি মনে করি যে বর্তমান এই সমস্ত ভাবি যে সমস্ত শিল্পীরা, এরা সত্যিই আগামী দিনে একটা রেকর্ড সৃষ্টি করবে, এটা আমার আশা।
আমাদের এটা দেখতেই পাচ্ছেন যে এগারোতম বর্ষ আমাদের এটা। শুধু আজকের আমাদের এটা এক্সিবিশান বললে ভুল হবে, সারা বাংলা জুড়ে আমাদের প্রায় দুশো শিল্পী এখানে অংশগ্রহণ করেছে। আর এটা হচ্ছে বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ টেগোর কলা কেন্দ্র, একটা সাংস্কৃতিক কেন্দ্র, যে কেন্দ্র থেকে বহু শিল্পীরা এখানে তাদের ছাত্রছাত্রীদের পরীক্ষা করায় এবং সেই শিক্ষাকেন্দ্রের সিলেবাস অনুযায়ী তারা তাদের ছাত্রদেরকে তৈরি করে এবং আমরা জেলা জেলায় বিভিন্ন শিল্পীদের দিয়ে তাদেরকে বিভিন্ন রকমভাবে সহযোগিতা করে তাদের শিল্পকে আরও উন্নতি ধারায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং তাদেরকে নিয়ে একটা বার্ষিক আমরা প্রদর্শনী করছি, যে মূল্যায়ন করছি যে তারা সারা বছর ধরে কী ধরনের ছবি তারা এগিয়ে যাচ্ছে। এটা আমাদের প্রায় একত্রিশে জুলাই পর্যন্ত চার দিন ধরে এক্সিবিশান। আজকের আমাদের শুভ সূচনা হলো। দেখতেই পাচ্ছেন যে আমরা কিছুক্ষণ আগেই আমরা শ্রী তারক গড়াই মহাশয় এবং শ্রী যুগল সরকার মহাশয়ের হাত ধরে আজকের প্রদীপ উজ্জ্বলন হলো এবং তার সঙ্গে বহু বিশিষ্ট শিল্পীরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকের একটা শ্রাবণ মাসের পরিবেশে যে বৃষ্টি বর্ষার মধ্যে থেকে আমরা একটা নতুন সূচনা করলাম, যে চিত্র মানে একটা উন্নত একটা মানবিক বা মনের একটা যে চিন্তাধারা, সেটা বর্ষার ধারাতে আমাদের শিল্পীরা যেভাবে গড়ে তুলেছে রবীন্দ্রনাথ ঠাকুরের নামাঙ্কিত এই বোর্ড। আসলে যা কিছু আমরা ভাবতে যাই, রবীন্দ্রনাথকে ছাড়া যেন আমরা যেন দৈনন্দিন জীবনে চলতে পারি না। তো আমি রবীন্দ্রভারতী থেকে যখন পাস আউট করলাম ছবি আঁকা নিয়ে, তো আমার মনের মধ্যে সবসময় ছবি আঁকার যে বাসনাটা ছিল, সেই বাসনাটা রবীন্দ্রনাথের ভাবনায় একটা ছিল এবং সেই ভাবনাটা নিয়ে আস্তে আস্তে আমরা এটা একটা উন্নতর জায়গায় পৌঁছালাম, যে আজকে সোসাইটি অ্যাক্ট থেকে আমরা যে আজকে ভারতবর্ষ থেকে অন্যতম একটা বোর্ডের সাংস্কৃতিক কেন্দ্র গড়ে তুললাম রবীন্দ্রনাথের নাম। আমরাই একমাত্র রবীন্দ্রনাথের কেন্দ্র ধরেই এই নামাঙ্কিত পারমিশন পেয়েছি। এবং আমাদের আরেকটা ভালো খবর রয়েছে যে আগামী দিনে আমাদের একটা কলেজ এই বোর্ডের পারমিশান হয়েছে, যেটা কিনা ভারতের অন্যতম একটা পর্যায় বলতে গেলে চলে, যে বহু শিল্পীরা তারা যে জুনিয়র আজকের বোর্ডের পরীক্ষা দিয়ে আসছে এবং তার মাধ্যমে যে তারা উন্নত পর্যায়ে যাতে যেতে পারে, তাই জন্য আমরা college of art of vision আমরা পারমিশন করিয়েছি যে এই রবীন্দ্রনাথ টেগোর থেকে তারা ডিপ্লোমা করে তারা গ্র্যাজুয়েশন করার এবং মাস্টার ডিগ্রি করার সুযোগ পাবে। তারই সূচনা আমরা এবছরই শুরু করছি। তো সত্যি আজকের আমরা ডিজিটাল যুগে যেমন একটা সুফল আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে কুফলও থাকে প্রত্যেকটা আবিষ্কারের পেছনে। তো এআইটা যেমন আমাদের অনেকেই ধারণা যে এআই মানে সব ক্ষতি করে দিয়েছে বা এআই মানে সব কিছু করতে পারছে, তা নয়, কিন্তু মান এটা নিজের ব্যবহারের উপর নির্ভর করছে। আর আমাদের কল্পনার শক্তিটা কোথায় সেটা কিন্তু আমরা ক্যানভাসে ফুটিয়ে তুলছি, সেটা কিন্তু এআই করতে পারছে না। তো এই জায়গাটা কিন্তু শিল্পের জায়গা, শিল্প আছে। আর সবচেয়ে হ্যাঁ, এআই যেমন জায়গাটা আমাদের উন্নত করে ক্ষতি করছে, তেমন শিল্পীদের কাছে চ্যালেঞ্জ হয়ে গেছে তারা কতটা পরিশ্রম এখানে করতে পারবে। কারণ এআই একটা সফটওয়্যার যেটার মাধ্যমে অনেক উন্নত ধারা করতে পারছে, তাদের যেন তাদের আর শেখাতে হচ্ছে না। তো আমাদের শিল্পীদের কিন্তু সেইভাবে কঠিন চ্যালেঞ্জ নিয়ে তাদেরকে শিখতে হবে। একটা সময় আমরা ক্যামেরা ছিল না, আজকের ধরি চোদ্দোশো সালে থেকে শুরু করি বা তার আগে থেকেও শুরু করি, লিওনার্দো দা ভিঞ্চি থেকে আমাদের অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর যে সময় ছবি এঁকেছেন, তাদের সময় তো ক্যামেরা সেইভাবে ছিল না, তাদের সময় তো এআই ছিল না। তো তারা যে ভাবনাগুলো ছবি এঁকে দিয়েছে, তো আজকের এআইও সে ভাবনা ভাবতে পারছে না। তো এরকম কঠিন হতো কঠিন তাদের সৃষ্টি এমন আমরা বলতে পারি যে এআই এই ছবিটা সৃষ্টি করে ফেলেছে, আমরা বলতে পারি, কিন্তু আমরা এখনই বলে দিতে পারি যে অমুক সালে অমুক পেন্টিংটা আজও কিন্তু কোটি টাকা দামে বিক্রি হচ্ছে। তো এটা এটা একটা শিল্পের ভাবনা, যে বাসনা, যে দীর্ঘদিন ধরে আমরা শুধু মনের মধ্যে যে চর্চাটা করি সেটা আমাদের শ্রম দ্বারা সেক্ষেত্রে আমাদের ক্যানভাসে ফুটে তোলে, সেটা শুধু থেমে থাকলে হবে না। যে কোনো মানুষ একটা আবিষ্কার করতে গেলে তার যে কত শ্রম দিতে হয় সেটা তো কেউ বলতে পারবে না। আমরা ছবি সৃষ্টি করছি, ছবি আঁকছি, সেটা কতটা টাইম লাগবে, কতটা শ্রম লাগবে, সেটা তো আমরা কেউ নির্দিষ্টভাবে বলতে পারবো না। তাহলে তো আমরা একদিনে অনেক বড় বড় ছবি করতে পারতাম, একদিনেই আমরা লিওনার্দো দা ভিঞ্চি হয়ে যেতাম, একদিনে ভ্যানগগ হয়ে যেতাম, একদিনে আমরা যোগেন চৌধুরী হয়ে যেতাম। তো এটা আমরা হতে পারি না। এটা আমাদের পক্ষে সেই চর্চাটা আমাদের মধ্যে নিয়ে যেতে হবে, চর্চাটার মাধ্যমেই আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো।
কি বলবো, অসাধারণ লাগছে আজকের যে সন্ধ্যা এত সুন্দরভাবে ফুটে উঠবে এবং এত ছাত্রছাত্রীরা এবং ছোট ছোট শিল্পীরা এইভাবে এত সুন্দর সুন্দর কাজ করে, বিশেষ করে এই সাইডের কাজগুলো তো ভীষণ ভালো লাগছে। ওরা তো খুব ভালো কাজ করছে, শিশু শিল্পী এবং যারা উদীয়মান শিল্পীরা আছে খুব ভালো কাজ করছে। মেসেজটা একটাই, প্রতিদিনের অভ্যেস। তো শিল্প এমন একটা জিনিস মানুষকে শান্তি দেয়, যে শিল্প মানুষকে ওপরে প্রেরণা দেয়, সেই শিল্পকে ধরে রাখতে হবে, সেটা দায়িত্ব আমাদের এবং সমাজের।
বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে যে সমস্ত লোক আমাদের এই চিত্র প্রদর্শনীতে এগারোতম চিত্র প্রদর্শনীতে উপস্থিত হয়েছে, তাদের প্রত্যেককেই আমি সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। আর দীর্ঘ এগারো বছর ধরে এই বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ টেগর কলা কেন্দ্র যেভাবে শিল্পীদের পেছনে রয়েছে, যেভাবে এক একটা শিল্পী তৈরি করছে এবং এই ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে আমাদের যে সেক্রেটারি মিস্টার বাবলু পর্বত মহাশয় কিছুক্ষণ আগে বক্তৃতা দিয়ে গেলেন, অসামান্য ওনার অবদান রয়েছে এবং একদম তৃণমূল স্তর থেকে উনি উঠেছে এবং যেভাবে উনি এক একটা ছাত্র গড়ার কাজে নিজেকে নিয়োজিত করছে, তাতে ওনার বিকল্প অন্য কোনো টিচার আছে কি না আমার অন্তত দেখা নেই। অনেক বেশি ডেডিকেটেড, এই এইটুকুই আমি বলতে পারি। আর আমি যেহেতু এই বোর্ডের সঙ্গে যুক্ত আছি এবং নিজেকে আমি খুব ধন্য মনে করতে পারছি আর কি।
আ এটা দেখেই খুব ভালো লাগছে, মানে এই বৃষ্টির মধ্যেও এত জন, একদম এতজন এ- আ- মানে এসেছেন বা আসতে পেরেছেন। আহ, তো কারণ কলকাতার রাস্তাঘাট আমরা জানি, একটু বৃষ্টি হলেই কী অবস্থা দাঁড়ায়। তো এই পরিস্থিতির মধ্যে এতজন এসেছে, মানে কতটা শিল্পের প্রতি তাদের ভালোবাসা সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর আমারও এসে খুব ভালো লাগছে। এখানে সব কাজগুলোই ঘুরে দেখলাম এবং বেশিরভাগ কাজগুলোই খুব ভালো। আসলে নতুন পুরাতন সবাইকে আমাদের নিয়মিত কাজ করতে হবে, আর এটাই সবচেয়ে বড় কথা, রেগুলার কাজ করতে হবে। নতুনরা খুব ভালো কাজ করছে, আগামীতে আরও ভালো ভালো কাজ করবে আশা করি। ছবি আঁকাটাকে আমি নিইনি, আমার মনে হয় ছবিটা আমাকেই নিয়েছে। হুম, কারণ ছোটোবেলা থেকে আমার ছবি আঁকতে ভালো লাগতো, ওটাই করতাম। আহ, এটা আমি প্রফেশনালি যদি দেখা যায় আমার আট দশ বছর হচ্ছে, তবে আমি ছোটোবেলা থেকেই টুকটাক আঁকতাম।